ওয়াজের কালেকশন দুইশো টাকা দিয়েন, মাদ্রাসার ছাত্রীকে এই রিসিপ্ট টোকেন দিয়ে পাঠাই দিছে। যারা এই সংশ্লিষ্ট কাজে জড়িত আছেন, বিভিন্ন সমাজ হচ্ছে, তাদের প্রতি সম্পূর্ণ সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে কিছু কথা বলি, রাগ না করে মনোযোগ দিয়ে শোনার জন্য বিনীত অনুরোধ রাখছি। আমার এখানে ময়লা নেই, আমার সবার মাটির মানুষ, আমি মেহনতি মানুষদের সাথে সম্পর্ক আমার বেশি। চোর বাটপার চিটারদের সাথে আমার দেখলেও ওদের সাথে কোনো ধরনের মোলাকাত নেই আমার। তো সে তার সাথে ক্লোজ সম্পর্ক করতে বলতেছে, ভাই একটা কার্ড আছে না আমাদের একটা সভা, ঠিক আছে আপনার টোকেনটা দেন। আমি তো জানি রিসিপ্ট টোকেন আছে, তারা ধরাই দিছে কর্তৃপক্ষ, দিল। আমি বলছি কে বক্তাকে, নাম বলতে পারে না। তা আপনারে দিছে মানে আপনি কয় আমার তো এটা টোকেনটা ধরাই দিছে, আমি যেহেতু প্রত্যেক বাসায় বাসায় যাই তো এখান থেকে কিছু কালেকশন করতে। ও আচ্ছা ঠিক আছে। সেখানে একজন দোকানদার আমার কাছে বিচার দিছে যে বিষয় নিয়ে কথা বলতে, আমি ঘটনা কি, রিসিপ্ট নিয়ে আসছে, টোকেন নিয়ে আসছে, একটা মাদ্রাসার এতিমখানার জন্য টাকা নিতে আসছে। পরে তারে জিজ্ঞাসাবাদ করলো যে এটা কোন জায়গায়, ঠিকানা দেখলো, ঠিকানা দেখে এতিমখানায় ফোন দিল, দিয়ে বলছে আপনাদের লোক আসছে, টাকা পয়সা কালেকশন করতেছে, কয়ারে বান্ধেন। এতিমখানার কর্তৃপক্ষ কয়ারে বান্ধেন, ভাষাটা বুঝেন। পরে তাড়াতাড়ি আর লোকজন আসছে, কিছু খেপাটে লোকও চলে আসছে। এখন বুঝেন পরিস্থিতি কোন জায়গায় দাঁড়াইছে। তবে কিছু ভালো মানুষ আছে, বলছে যাই হোক এরা ভুল করছে, আর জীবনে আসতো না, ছেড়ে দিছে। ঘটনাটা আমাকে বলছে। তো রিসিপ্ট কুপন এমনও আছে, আমাকে একজন অভিযোগ করছে যে তার সে একজন ব্যবসায়ী, বলছে আমাকে একদিন গনছেন আর কি, প্রায় আশি নব্বই জন লোক আসছে এরম রিসিপ্ট নিয়ে, এবং এক জেলার লোক আরেক জেলায় চলে যায়। এখন সেটা রাইট হতে পারে, রং হতে পারে, এবং ভুলভাবে টাকা কালেকশন হয়, আবার সঠিকভাবেও কালেকশন হয়। এখন এটার একটা ইতি টানা দরকার না, একটা নির্দিষ্ট সীমা রেখাই তো আপনাদের থাকা উচিত। যেখানে মন চায় এখানে রিসিপ্ট একজনকে পাঠিয়ে দিলেন। এবং আমি কয়েকদিন আগে একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করে বলেছিলাম যে মাদ্রাসার ছাত্রীকে এই রিসিপ্ট টোকেন দিয়ে পাঠাই দিছে, পাঠাই দিয়ে বাসা বাড়িতে পাঠাই দিছে, এবং এক বাসাতে যাওয়ার পরে একজন তো চিনে ফেলছে, কয় এটা তো অমুকের বাইস্তি। তারপর ওরে ফোন দিছে, কিরে তোর বাইস্তিরে মাদ্রাসায় পড়াইলি, তো মাদ্রাসার পর্দা কোথায়, সে বাড়ি বাড়ি আসছে টাকা কালেকশন করে, ওয়াজ হবে, এত ক্যাপসে পরিচালকের কাছে গেছে, বিশাল বড় হাঙ্গামা, বিচার সালিশের পর্যন্ত পৌঁছেছে। এখনো এটার দামামা বাজতেছে। ছোট বাচ্চাদেরকে পাঠায় দেয়। তা আমার অফিসে ছোট বাচ্চারা আসলে ওই মাদ্রাসার কর্তৃপক্ষকে ইচ্ছা মতো আমি জিজ্ঞাসাবাদ করি, সম্মান রেখেই বলি যে এই বাচ্চারা আপনার এখানে পড়তে গেছে, আপনি তারা কালেকশনে পাঠাইছেন কেন?
তো এই এই কালেকশন যদি বাচ্চাদেরকে পাঠায় দেন, কিশোরী মেয়েদেরকে পাঠায় দেন, ওটা কালেকশন না, ওটা ভিক্ষা। পর্দার মধ্যে কিশোরী মেয়েকে পাঠিয়ে দিয়েছেন। এবং ঘটনাটা আমার খুব কাছাকাছি সংশ্লিষ্ট এরিয়াতে ঘটেছে। বিচার সালিসের লোক আমাকে বলছে যে ভাই এই ঘটনা ঘটতেছে, একটু জানাই দেন অভিভাবকরা। আর এখন এই রিসিপ্ট টোকেনের একটা সীমারেখা টানেন, যেন মন চায় এনে আপনি কিছু অনেক বই করে পাঠিয়ে দিলেন, কে কোন দিকে কালেকশন করতেছে, ওই টাকা কি ঠিক মতো আপনার কাছে যাচ্ছে কিনা, যে দিচ্ছে সে সে কোন নিয়তে দিচ্ছে আর সেটাকে পৌঁছাচ্ছে কিনা, একটু সীমারেখা, একটু নির্দিষ্ট এরিয়াতে থাকেন। হ্যাঁ, আপনি জানেন কিশোরগঞ্জে আমাকে একজন বললো যে কিশোরগঞ্জে অনেক টোকেন চলে আসে নরসিংদীর, কিশোরগঞ্জের টোকেন হয়তো নরসিংদী চলে যায়। কেন রে ভাই, নরসিংদী এক জায়গায় কাজ হবে, এটা কিশোরগঞ্জ থেকে কালেকশন করতে হবে কেন? নরসিংদীর লোক কি সব মারা গেছে? আবার কিশোরগঞ্জেরটা নরসিংদী যেতে হবে কেন? কিশোরগঞ্জের সব লোক মারা গেছে? সংশ্লিষ্ট এরিয়া থেকে তো কালেকশন করা যায়। এখন কালেকশনের রিসিপ্ট বই ছাপাইছেন, বাহ চলতেছে। এখন এই বিষয় নিয়ে কথা অনেকে বলতে চায়, অনেকে বলে না যে বিতর্ক হবে এই বিষয় নিয়ে। না, বিতর্ক আপনি যে জিনিসটা মাত্রাতিরিক্ত হয়, বর্ডার ক্রস করে সে বিষয়ে কথা বলবেন না। আপনি বাচ্চারে পাঠাই দিবেন, কিশোরী মেয়েরে পাঠাই দিবেন, ময়লাওয়ালারে পাঠাই দিবেন, প্রতিবেশীর একজনের পাঠাই দিবেন, মহল্লার একজন পরিচিত আছে একটু খেপাটে তারে পাঠাই দিবেন, টোকেন মোকেন দিয়া দৌড়াবে, এই টোকেনের টাকা আপনি পাবেন কিনা, একটু জায়গায় থাকতে হবে। প্রয়োজন আছে, প্রয়োজন মাত্রাতিরিক্ত করলে এটা সমাজে নানান কথা তৈরি হবে, কটু কথা বলবে, কিছু জায়গায় ধরাও পড়তেছে, ভুলভাবে কালেকশন হচ্ছে, বহু নিউজ হচ্ছে। সতর্ক থাকার জন্য কর্তৃপক্ষকে বিশেষভাবে অনুরোধ রাখছি। আল্লাহ হাফেজ।